ইসলামের ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সাহাবী এবং জান্নাতের সুসংবাদপ্রাপ্ত ১০ জনের অন্যতম সিপাহসালার সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এর জীবনীর উপর ভিত্তি করে নিদর্শন। আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। ইসলামের ইতিহাসে এমন কিছু তারকা রয়েছেন যাদের আলোয় আলোকিত হয়েছে মুসলিম উম্মাহ। আজ আমরা এমনই একজন মহান ব্যক্তিত্বকে নিয়ে আলোচনা করব, যিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্যতম প্রিয় সাহাবী, এক অকুতোভয় যোদ্ধা এবং একজন বিচক্ষণ সিপাহসালার। তিনি আর কেউ নন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। আসুন তার জীবনের ১০টি গুরুত্বপূর্ণ দিক সম্পর্কে জেনে নেওয়া যাক। এক, প্রারম্ভিক জীবন ও ইসলাম গ্রহণ। মক্কার কুরাইশ বংশের বনু জুহরা গোত্রে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মায়ের আত্মীয় আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর আহ্বানে মাত্র ১৭ বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেন এবং ইসলাম গ্রহণকারীদের মধ্যে এক সাততম ব্যক্তি হওয়ার গৌরব অর্জন করেন। তার ইসলাম গ্রহণকে কেন্দ্র করে তার মা তীব্র বিরোধিতা করেন এবং অনশন শুরু করেন। কিন্তু ইমানের বলে বলিয়ান সাদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন অটল। তিনি তার মাকে দৃঢ়তার সাথে জানিয়ে দেন যে তার একশত প্রাণ থাকলেও তিনি ইসলাম ত্যাগ করবেন না। ২, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয়ভাজন ও দোয়া লাভ। সাদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অত্যন্ত স্নেহভাজন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খুবই ভালোবাসতেন এবং বিভিন্ন সময়ে তার জন্য দোয়া করেছেন। উহুদের যুদ্ধে যখন মুসলিম বাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়েছিল, তখন যে কয়েকজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য নিজেদের জীবন বাজি রেখেছিলেন, সাদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন তাদের অন্যতম। সেই কঠিন মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তীর এগিয়ে দিচ্ছিলেন এবং বলছিলেন, হে সাদ, তীর নিক্ষেপ করো, আমার পিতামাতা তোমার জন্য কোরবান হোক গি। ৩, ইসলামের প্রথম তীর নিক্ষেপকারী। ইসলামী ইতিহাসে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এক বিশেষ মর্যাদার অধিকারী, কারণ তিনিই প্রথম ব্যক্তি যিনি আল্লাহর রাস্তায় শত্রুর দিকে তীর নিক্ষেপ করেছিলেন। হিজরতের পর প্রথম বছরেই আবওয়া অভিযানে কুরাইশদের একটি দলের বিরুদ্ধে মুসলিম বাহিনীর হয়ে তিনিই প্রথম তীর ছোড়েন, যা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। ৪, আশারায়ে মুবাশশারায়ের অন্যতম। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সেই ১০ জন সৌভাগ্যবান সাহাবীর একজন, যাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন।
এই সুসংবাদ আশারায়ে মুবাশশারা নামে পরিচিত, যা একজন মুমিনের জন্য সর্বোচ্চ প্রাপ্তি। ৫. পারস্য বিজয়ের মহানায়ক। উমর রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতকালে পারস্য বিজয় ছিল ইসলামের ইতিহাসে এক অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। এই বিশাল অভিযানের প্রধান সেনাপতি হিসেবে খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু নির্বাচন করেছিলেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুকে। তার সুদক্ষ ও বিচক্ষণ নেতৃত্বেই মুসলিম বাহিনী তৎকালীন বিশ্বের অন্যতম পরাশক্তি পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে একের পর এক বিজয় লাভ করে। ভিডিওটি থেকে যদি আপনাদের ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে, তাহলে পৃথিবী টিভি সাবস্ক্রাইবই করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইবে আমাদের এই ধরনের ভিডিও বানানোর উৎসাহ জাগায়। ৬. কাদেসিয়ার যুদ্ধের অবিসংবাদিত সিপাহসালার। পারস্য বিজয়ের সবচেয়ে নির্ণায়ক যুদ্ধ ছিল কাদেসিয়ার যুদ্ধ। এই যুদ্ধে পারস্যের বিশাল বাহিনীর সেনাপতি ছিলেন বিখ্যাত বীর রুস্তম। অন্যদিকে মুসলিম বাহিনীর সেনাপতি ছিলেন সাদ রাদিয়াল্লাহু আনহু। অসুস্থতা সত্ত্বেও তিনি যুদ্ধক্ষেত্র থেকে মুসলিম বাহিনীকে নির্দেশনা দেন এবং তার কৌশলী নেতৃত্বে মুসলমানরা এক ঐতিহাসিক বিজয় অর্জন করে, যা পার্শ্বে ইসলামের দ্বার উন্মুক্ত করে দেয়। ৭. কুফা নগরীর প্রতিষ্ঠাতা ও শাসক। পারস্য বিজয়ের পর খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু এর নির্দেশে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু একটি নতুন শহর প্রতিষ্ঠা করেন, যা আজ কুফা নামে পরিচিত। তিনি এই শহরের প্রথম গভর্নর নিযুক্ত হন এবং অত্যন্ত ন্যায় ও ইনসাফের সাথে শাসনকার্য পরিচালনা করেন। ৮. মুস্তাজাবুদ দাওয়াত, যার দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ রাদিয়াল্লাহু আনহু এর জন্য দোয়া করেছিলেন, হে আল্লাহ, সাদের দোয়া কবুল করো কে। এরপর থেকে তিনি মুস্তাজাবুদ দাওয়াত হিসেবে পরিচিতি লাভ করেন। তার দোয়া আল্লাহ তাআলা কবুল করতেন বলে জনশ্রুতি রয়েছে। তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগকারীদের জন্য তার বদদোয়া সাথে সাথে কবুল হয়ে গিয়েছিল। ৯. দুনিয়াবি মুক্তা ও তাকওয়া। বিশাল সাম্রাজ্যের গভর্নর এবং সেনাপতি হওয়া সত্ত্বেও সাদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত বিনয়ী ও দুনিয়াবিমুখ। তিনি সাদাসিধা জীবনযাপন করতেন এবং আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর সৃষ্ট ফিতনার সময় তিনি নিজেকে সরিয়ে নিয়েছিলেন এবং কোনো দলাদলিতে জড়াননি। ১০ শেষ জীবন ও ইন্তেকাল। জীবনের শেষ দিকে সাদ রাদিয়াল্লাহু আনহু মদিনার নিকটবর্তী আকিক উপত্যকায় বসবাস করতেন। আনুমানিক ৫৫ হিজরিতে প্রায় ৮০ বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। তিনিই ছিলেন মুহাজির সাহাবীদের মধ্যে সর্বশেষ ইন্তেকালকারী। তাকে মদিনার জান্নাতুল বাকিতে দাফন করা হয়। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এর জীবন ছিল ঈমান, বীরত্ব, ত্যাগ এবং আল্লাহর প্রতি অবিচল আস্থার এক মূর্ত প্রতীক। তার বীরত্বপূর্ণ নেতৃত্ব এবং তাকওয়াপূর্ণ জীবন মুসলিম উম্মাহর জন্য চিরকাল অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। আল্লাহ তাআলা আমাদের এই মহান সাহাবীর জীবন থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু জীবনে ঘটে যাওয়া ১০টি ঘটনা আপনার কি যারা ছিল কমেন্টে অবশ্যই লিখবেন।
আর পৃথিবী টিভিকে সাবস্ক্রাইব করে রাখুন ইসলামী ইতিহাস জানতে। লাইক শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।